এই সবাই কেমন আছো? Okay fine. আচ্ছা, আজকে আমরা বিজ্ঞান বইয়ের উদ্ভিদ কোষের পর্যবেক্ষণ দেখব, হ্যাঁ, প্র্যাকটিক্যালি দেখব। আমরা সবকিছু এখানে রেডি করছি এবং উদ্ভিদ কোষের পর্যবেক্ষণ, উদ্ভিদ কোষের নমুনা, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, এই সবগুলো বিষয় আজকে আমরা পর্যবেক্ষণ করব প্র্যাকটিক্যালি। হ্যাঁ, তোমরা সবাই রেডি তো? Okay fine. সবাই 46 পৃষ্ঠা খুলো, খুলছো? Okay fine, thank you. আচ্ছা, তাহলে এ কাজটা করার আগে তোমাদেরকে কি করতে হবে, আমাকে একটু হেল্প করতে হবে। তাহলে দু একজন স্টুডেন্ট আসো এখানে, আমার সামনে আসো, একটু হেল্প করো আমাকে। এটা হলো আমরা যে তরকারির সাথে আলু খাই, এটা হলো আলু। হ্যাঁ, আলুটা নেওয়ার অর্থ হলো যদি আমি আলু দিয়ে এটাকে করি তাহলে সহজ হবে। এটা দুই ভাগ করে নিবা এভাবে। তারপর এটা হলো এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ড। হ্যাঁ, আমরা কি দেখব, এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের কোষ পর্যবেক্ষণ করবো আজকে। হ্যাঁ, এটারও দুইটা ভাগ করে নিব এইভাবে। এই যে দেখছো, এইভাবে ঢুকাবা, কেমন? এবার যত পাতলা করে নিবা, অর্থাৎ যত স্লাইড করে নিবা তত তোমার স্লাইডটা সুন্দর হবে। স্লাইড নিয়ে এখানে দিবা, পানিতে দিবা, যত পাতলা হবে তত সুস্পষ্টভাবে দেখা যাবে কোষের যে অঙ্গাণুগুলো আছে এগুলো। 4 থেকে 5টা নিয়ে নিবা, আমি একটা বেশি করে নেই, 5টা নেই আমি। এখন তুলি অথবা তুমি অন্য কোনো উপায় তুমি এটারে স্লাইডে নিবা। এই যে স্লাইড দেখছো, এটা স্লাইডে নিবা, অথবা তুমি পরিষ্কার একটা স্লাইড দেখে নিতে পারো এখান থেকে। তুমি তুলি অথবা এটার মাধ্যমে তোমরা সুইয়ের মাধ্যমে স্লাইডে উঠাই নিবা। আচ্ছা দেখো তো কোনটা সবচেয়ে পাতলা হয়েছে বলো, কোনটা? এটা, এটা না, এটা, এটা না? আচ্ছা, এটা হলো আমরা নিয়ে নিই, এটা উঠাই নিই, কেমন? এভাবে নিলাম। তারপর এটাকে অ্যালকোহল দিয়ে আমি একটু দ্রুত করে নিব, হ্যাঁ, যাতে স্পষ্টভাবে দেখা যায়। এটা হলো অ্যালকোহল। একটা ড্রপার দিয়ে অ্যালকোহল নিবা নির্দিষ্ট পরিমাণ নিয়ে, তারপরে এটার একটু দ্রুত করবা। তারপরে আমরা এখন মাইক্রোস্কোপে দিয়ে দিব এটা। হ্যাঁ, সবাই দেখতেছ?
নাও এবার দেখো, এক এক করে দেখো। তুমি দেখো কি দেখছো বলো? কালো স্পট এদিকে আর সবুজ একটা স্পট এদিকে আছে, তাই না? আমি আবার একটু দেখি, এই যে দেখা যাচ্ছে সবুজ স্পটটা এদিকে আর কালো স্পটটা হলো এদিকে। সবুজ যেই স্পটটা দেখা যাচ্ছে এটা হলো মাইটোকন্ড্রিয়া অনেকটা, আর কালো যে স্পটটা দেখা যাচ্ছে এটা অনেকটা নিউক্লিয়াসের মতোই। হ্যাঁ দেখো দেখো, আরে একজন দেখো, দেখছো? তুমি দেখো, সিরিয়াল মেনটেন করো। ওকে ফাইন, তুমি দেখো, আসো, দেখছো? যাও যাও, তোমরাও দেখো, দেখছো? ওকে ফাইন, thank you. তুমি যাও দেখো, শোনো এদিকে তাকাও, দেখো দেখো, একটু তাকাও এদিকে। এই যে লাল অংশটা দেখা যাচ্ছে, দেখছো? আমরা মাইক্রোস্কোপে যেটা দেখলাম সবুজ অনেকটা, এই সবুজ অংশটা এখানে লাল করে দেখাচ্ছে সুস্পষ্টভাবে দেখার জন্য। এই যে লাল অংশটা দেখা যাচ্ছে এটা হলো কোষ গহ্বর। নাম কি এটা? কোষ গহ্বর। আর এই যে এটা অনেকটা নীল কালারের যেটা আছে এটা, আর নিচে যে এবড়ো থেবড়ো আছে এই জিনিসটার নাম হলো কি? নিউক্লিয়াস। নাম কি? নিউক্লিয়াস। আর এখানে যেটা আছে অনেকটা কিসের মতো? মাংসের পিণ্ডের মতো, অথবা মানে অনেকটা মাছের আইসের মতো যেটা আছে, এটা দেখতে অনেকটা এমন লাগে। এটার নাম হলো কি? মাইটোকন্ড্রিয়া। কি নাম এটার নাম? মাইটোকন্ড্রিয়া। আর এই যে থকথকে জেলির মতো যে জিনিসটা আছে এটার নাম হলো কি? এটার নাম হলো কি? ম্যাট্রিক্স। ইংলিশতে বলা হয় ম্যাট্রিক্স আর বাংলাতে বলা হয় দাত্র। কেমন? তাহলে এটা আমরা কোথায় দেখলাম? উদ্ভিদ কোষ না প্রাণী কোষ? উদ্ভিদ কোষ। কোথায় দেখলাম এটা? উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষ তাহলে আমরা দেখে নিলাম। আমরা অন্য আরেকদিন আরেকটা ক্লাসে আমরা দেখব কি? প্রাণী কোষ। কেমন? কি দেখবো আমরা অন্য ক্লাসে? প্রাণী কোষ দেখবো। ঠিক আছে? Okay fine, thank you.